দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and friends.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো চলে এসেছি আজকে আমরা হোলসেল একটা শপে। তো এটা হচ্ছে এমি গার্মেন্টস। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা হোলসেল দামে বিভিন্ন ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাথে আক্তার ভাই আছেন। তো আপনারা কিভাবে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন বা হোলসেলে কিভাবে নিতে পারবেন সবকিছু কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পারবো।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এমি গার্মেন্টস থেকে Family and friends সাথে। তো আজকে কিছু স্কার্টের ডিজাইন নিয়ে আসলাম, খুব চমৎকার চমৎকার স্কার্ট এবং গাউনের মধ্যে। তো এখন যেটা দেখাবো বারবি গাউন, খুবই চমৎকার স্টাইলে বারবি গাউন দেখাবো। এখন অনলাইনে প্রচুর ভাইরাল এই ড্রেসগুলো, আপনার টু পিসের মধ্যে।
ওয়াও, এটা টু পিস, হ্যাঁ
এটা কিন্তু আপনার টপটা হবে, এটা কিন্তু আপনি জাস্ট একটু বোটাই করা আছে। কাপড়টা হবে আপনার সিল্কের কাপড়, খুব চমৎকার কাপড় হবে।
টাই করা আছে।
আর নিচের স্কার্টটা হবে কিন্তু খুব সুন্দর রেড কালারের মধ্যে, খুবই গর্জিয়াস কালার। দেখেন আপুরা, অনেক সুন্দর একটা ড্রেস, ইউনিক স্টাইলের চমৎকার একটা ড্রেস।
ওয়াও, চমৎকার একটা ড্রেস,
এটা বডি, এটা কিন্তু ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যে কোনো আপুরা পরতে পারবে।
ফ্রি সাইজ। টপসটা সাধারণত ফ্রি সাইজই হয়।
ফ্রি সাইজ, টপটা ফ্রি সাইজই হয়। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যে কোনো আপুরা এটা পরতে পারবে।
ওকে,
আর এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে স্কার্টের মধ্যে।
তবে এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। তো আমি যতদূর দেখলাম মোটামুটি মানে সাড়ে আটশো থেকে শুরু, মানে হাই হলো সাড়ে আটশোর মধ্যে থেকে শুরু করে আপনার টপ ক্লাস কিছু টপসের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আর চা মোটামুটি আপনার এখানে সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়া যায় ভাইয়া?
সর্বনিম্ন চারশো,
চারশো টাকা থেকে শুরু করে মোটামুটি আপনারা সাড়ে আটশোর মধ্যে টপ ক্লাস বিভিন্ন ধরনের যে লেডিস গাউন টপস গুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। ওকে,
প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। ওয়াও, এটা কিন্তু আরো কম দাম। তো যাই হোক, একেবারে ইউনিক কালেকশন, আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনটা কত দাম ভাইয়া?
Seven fifty.
এটাও সাতশো পঞ্চাশ। ওয়াও, তো এটাও হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা ক্যাজুয়াল ডিজাইনের এই চমৎকার কালেকশনগুলো কিনতে হলে ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো কোটিয়ালা একটা গাউন কুর্তি দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে কোটির মধ্যে,
এক্সট্রা কোটি সিস্টেম একটা কুর্তি দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আলাদা কোটি হবে,
এটা উপরে থাকবে।
এটা উপরের পার্টটা, এটা কিন্তু সম্পূর্ণ আপসনের কাজ করা পাবেন,
আচ্ছা, আপসন কাজ করা, খুবই এ ক্লাস ডিজাইনের ভিতরে।
খুবই আপসনে খুব গর্জিয়াস। এটা কিন্তু এমব্রয়ডারি করা, সুতার কাজ করা আছে।
এটা হচ্ছে এমব্রয়ডারি প্যানেলটা, দুইটা প্যানেল আপার লোয়ার দুইটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। খুবই সুন্দর কালেকশন।
ব্যাক পার্টটাও কিন্তু আপনি আপসন পাবেন, কাজ করা আছে, ব্যাক পার্টটাও কাজ করা আছে।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটার ভিতরে কোটিটা কিন্তু আর ইনারটা কিন্তু আরো সুন্দর। দেখেন ইনারটা চাইলে আমরা প্লেন দিতে পারতাম, কিন্তু ইনারটা আমরা কাজ করে দিচ্ছি।
আচ্ছা, ইনারটাও কিন্তু কাজ করা, ওয়াও, এটা দেখতে পাচ্ছেন আপনারা জরি সুতা দিয়ে কাজ করা, এখানে ডলার ওয়ার্ক করা আছে, অল ওভার, অল ওভার কিন্তু ইন্ডিয়ান স্টাইলের যে ড্রেসগুলো হয় সেগুলোর মতো কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। তো বেস্ট কালেকশন, বেস্ট ডিজাইন। তো এই যে ড্রেসটা ভাইয়া, এটা প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা আরেকটা ডিজাইন দেখবো। এটা এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে। তো দুইটা পার্ট, এটা হচ্ছে ইনারের পার্ট। ওকে, তো আমরা এখন কোটির পার্টটাও দেখাবো। তো এটা হচ্ছে কোটির পার্টটা। তো খুবই সুন্দর কালেকশন,
তো বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনেক একেবারেই ফ্রি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
তো যে কোনো বয়সের আপুরা কিন্তু আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে কোটি সহ কিন্তু খুবই সুন্দর একটা টপস কালেকশন। তো আমি আবার বলে দিচ্ছি, তো মূলত এমি গার্মেন্টস হোলসেল করে থাকেন, তো হোলসেল দামে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা আরেকটা লাস্ট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
ম্যাঙ্গো ইয়েলো কালার, খুব সুন্দর কালার।
ওকে ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস আমি বিদায় নিব। আর আপনাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রয়োজন হয় তাহলে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আমি এই ইয়েলো কালার কোটিটা একটু আরেকবার একটু দেখাই, তো খুবই সুন্দর। তো ছবি তুলে কিন্তু আপনারা ভাইয়াকে অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে পুরো বাংলাদেশ জুড়ে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।